বরফের মধ্যে অ্যাক্টিভিটিস কিছু হলো, দেখালাম তোমাদের, তো ভীষণ মজা করেছি। এইবার আমরা মানে রাস্তার ধারেই হোটেলে হয়তো খাওয়া দাওয়া হবে, এখন দুপুর হয়ে গেছে। তো এই জায়গায় আমরা এখন রয়েছি, হালকা হালকা বরফ দেখা যাচ্ছে। ব্যাকে একবার তোমাদের দেখাবো। ওই যে দেখো সাইডে দোকানগুলো, ওখানে হয়তো খাওয়া দাওয়া হবে। আর এই হচ্ছে ভিউ, হালকা হালকা বরফ দেখা যাচ্ছে। আমরা অনেকটা পেরিয়ে এসেছি। আর এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে। এক্ষুনি যদি উঠে আসে না, কত বাইসন, অনেক বাইসন ওখানে তো অনেকগুলো আছে।
অরিজিনাল না ডুপ্লিকেট? Original bison দেখেছো?
original. হুম, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই ওয়াটারফলটার সামনে অনেক আওয়াজ হচ্ছে, এখানে কাজ হচ্ছে বলে কিচ্ছু মানে শোনা যাচ্ছে না, অনেক আওয়াজ। তো এখানে এলাম, আজকে নিরামিষ ছিল। এখানে একটা রুলস আছে কি মাছ মাংস মাটন এখানে অ্যালাউ নেই, তার জন্য এখানে সবটাই নিরামিষ। তাই আজকে বড়ি দিয়ে লাউয়ের তরকারি, ডাল, প্লাস হচ্ছে পটল আলু পোস্ত, সর্ষে পোস্ত দিয়ে কিছু একটা করা হয়েছে, তো ওটাই খেলাম। ভালোই খেয়েছি, হালকা। এখানে নিঃশ্বাসের একটু প্রবলেম হচ্ছে সবারই, কারণ অনেকটা উঁচু তো, মাইনাসে আমরা চলছি আর কি, টেম্পারেচার মাইনাস আছে। চলো তাওয়াং গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ এখন আমরা বেরিয়ে যাবো তাওয়াং এর জন্য। চলো আর ব্যাক পোর্শনটা তোমাদের দেখাই। পাহাড়ের চূড়ায় রোদ পড়েছে, প্লাস বরফ রয়েছে, অদ্ভুত একটা সৌন্দর্য, তোমাদের একবার শেয়ার করি। এই দেখো, পাহাড়ের চূড়ায় বরফ, রোদটা পড়ে ভীষণ সুন্দর লাগছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট আমি ভীষণভাবে এনজয় করছি। আর আমার তো খুব সুন্দর লাগছে, কারণ খালি চোখে দেখার মজাটাই আলাদা। আমাদের এখন নামানো হয়েছে এই এখানেই একটা জায়গায়, ওই যেখানে সব শীতের জামা কাপড় খুব ভালো পাওয়া যায়, আর্মি এলাকা মনে হচ্ছে। তো চলো দেখি ভেতরে ভিডিও করতে দেবে কিনা বুঝতে পারছি না।
চলো দেখি, দেখা যাক। এই ইউনিটটা মেনলি আর্মিরাই এটাকে পুরোপুরি ম্যানেজ করে, মেনটেন করে।
এদিকে আয়, এদিকে।
এবং আপাতত আমরা আছি জসবন্তগড়ের সামনে, যেটা আরেকটা নাম হচ্ছে ব্লেজিং স্কট ডিভিশন। এবং এটা একটা মোনাস্ট্রি টাইপের, কিন্তু এটাকে দেখা যেতে পারে আর্ম ফোর্সেস মেমোরিয়াল টাইপেও। একবার দেখিয়ে দাও পিছনটা ঘুরিয়ে, তাহলে বুঝতে পারবে।
এটা তুলে নাও ছবিটা, ছবিটা তুলো,
হ্যাঁ, এক্স্যাক্টলি। আর এটা দেখাও, I love Jaswantgarh.
আর
ছবিটা তোল।
এই হচ্ছে জায়গা।
ও কি রিমোটে দেখাচ্ছে?
চলো ভেতরে যাওয়া যাক। এই পাগলিটাকে নিয়ে, এর তো সর্বক্ষণই ঠান্ডা লাগে।
বাবা,
ও তো ও তো বরফে না যেতে যেতেই আগেই একদম টুপি ফুপি পরে ইগলু হয়ে গেছিল।
চলো।
ইগলু থেকে বেরোনো লোকজন হয়ে গেছে।
আর আর।
চলো যাওয়া যাক, এখানেই সবাই বসেছে। এখানে লেখাই আছে, তার জন্যই আজকে আমরা এই এই জায়গায় এসে স্বাধীনভাবে দাঁড়াতে পারছি, নাহলে চাইনিজরা দখল করে নিত। উনি বললেন এখানেই হয়েছিল সেই ওয়ার।
তো চলে এসেছি হোটেলে, এখন বাজে ছটা। তো ছটার সময় আমরা হোটেলে ঢুকলাম, আর এখন হোটেল দেয়া হলো, রুমগুলো দেয়া হলো। তো তোমাদের রুমগুলো একবার দেখাবো, ভালো, খুব সুন্দর। আর ওখানে তো দুপুরের খাবার খেয়ে বেরিয়ে গেছিলাম, তোমরা দেখেইছো, বলেও ছিলাম তোমাদের। তো এখন এসে পৌঁছালাম। তো চলো তোমাদের রুমগুলো একবার দেখিয়ে দিই। সেকেন্ড ফ্লোরে আমাদের রুম দেওয়া হয়েছে। প্রচণ্ড ঠান্ডা, এখানে হাওয়া দিচ্ছে আর বিশাল ঠান্ডা লাগছে। মাইনাস থেকে এলাম, আপাতত একটু কমই আছে, ওই আট সাত এরকমই হবে এখানে টেম্পারেচার। চলো রুমগুলো দেখাই তোমাদের। এটা হচ্ছে সেই ব্যালকনি যেখানে দাঁড়িয়ে আমি এতক্ষণ কথা বলছিলাম তোমাদের সাথে। তো রুমগুলো দেখাবো, চলো। এটা মাদের রুম, সুন্দর। আমাদের রুম, চলো যাই ভেতরে। এই হচ্ছে আমাদের রুম। বাকিটা পরে তোমাদের সাথে শেয়ার করছি, আপাতত একটু ফ্রেশ হবো। টাটা। তখন তোমাদের বললাম যে তাওয়াংয়ের হোটেলে আমরা চলে এসেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে সন্ধ্যে টিফিনও হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি। এবার যাচ্ছি ডিনারে, কারণ আবার সকালবেলা উঠে আবার সাইট সিনে যেতে হবে। কোনো এক লেক ফেক বা আবার একটা বরফের জায়গায় যাব, তোমাদের সেটাও শেয়ার করবো। খুব মজা হচ্ছে, ওখানে আরও বেশি ঠান্ডা থাকবে, এখানে তো কাঁপছি রীতিমতন, মানে প্রচণ্ড ঠান্ডা। তো ডিনারটা করে আসি।
রুটি
গুড নাইট, কালকে সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে। এখন পৌনে আটটা প্রায়, আর প্রতিদিনই আমরা এই সময় বেরোচ্ছি। আজকে কিছু সাইট সিন আছে, তো বেরিয়ে যাব। রেডি হয়ে গেছি স্নান টান করে। টেম্পারেচার তো দেখাচ্ছে ছয়, আর এখন খেতে যাচ্ছি, খেয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। উমা, বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে। যেখানে যাচ্ছি সেখানে নাকি প্রচণ্ড ঠান্ডা, মানে মাইনাস রান করছে। তো দেখি গিয়ে কি অবস্থায় যাই, বৃষ্টি তো পড়ছে ভালোই। চলো সব কিছু শেয়ার করবো, যাবো, যা যা করবো সব কিছু শেয়ার হবে।
क्या आएगा?
চলো আমরা এখন
হ্যাঁ,
अंकल, पहले कहाँ जाएंगे?
पहले बमला जाएगा।
बुमला।
हाँ, बमला जाना।
वहाँ बर्फ मिलेगा ना? टेम्परेचर कितना है?
टेम्परेचर अभी टेम्परेचर मालूम नहीं आता। हाइट तो पंद्रह हजार दो सौ है।
मालूम नहीं है। আচ্ছা, पंद्रह हजार दो सौ है হাইট। ঠিক है, ঠিক আছে, চলো যেতে যেতে তোমাদের সবটা শেয়ার করছি।
এই ওটা কানেক্ট করে নাও আগে গো।
ওদের গাড়ি কি আমাদের আগে গেছে?
না না, আমাদের পেছনে। আমার ওদিক দিয়ে এরকম বল, দেখা যাচ্ছে না তো। ওইটা কই? ওইটা
যা সৌন্দর্য এক এক রকম সৌন্দর্য।
সব সব জায়গার আলাদা আলাদা সৌন্দর্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমি দেখছি।
এখনো দশ কিলোমিটার বাকি আছে, তারপরে বরফে আমরা ভাস। এখানটা একটা লেক আছে না?
না না, এই জায়গাটা দেখ, এই জায়গাটা, এটা যে অপূর্ব দেখো এই জায়গাটা।
হ্যাঁ, লেক লেক।
হ্যাঁ।
পৌঁছে গেছি বুমলা। এখানে প্রচন্ড ঠান্ডা, এখানে মাইনাস চলছে নাকি?
হ্যাঁ, মাইনাস আট ডিগ্রি, Minus eight.
মাইনাস আর কত? Minus eight. এই অবস্থা আমাদের, আর শ্বাস নেওয়া যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে।
পৌঁছে গেছি বুমলা পাস, বিশাল বরফ, গাড়ি আটকে দিয়েছে, আর আসতে পারছে না গাড়ি, বরফ কেটে কেটে এগোচ্ছে।
বিশাল বরফ। হ্যাঁ, চারপাশটা দেখাবো। রাস্তায় বরফ ছিল, সেগুলো ক্লিয়ার করার পর।
পনেরো হাজার দুশো ফিটের হাইট। ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড না, কারণ ওটা আর্মির ক্যাম্প, সেই জন্য এখানে করছি।
হ্যাঁ, ওখানে করেছিলাম, ভিডিও করেছিলাম, কিন্তু ডিলিট করিয়ে দিয়েছে।
ওরা ডিলিট করিয়ে দিয়েছে।
আর্মিরা রয়েছে ওখানে, ডিলিট করিয়ে দিল। তা বললো যে সামনে গিয়ে তোমরা ভিডিও করতে পারবে, কিন্তু ওখানে অ্যালাউ নেই। তো এখানে গাড়িগুলো রেখেছে সবাই, চারিপাশে বড়। আরও ভেতরে যাব, তখন তোমাদের সব কিছু শেয়ার করব। বাকি এই জায়গাটা একটু শেয়ার করি, চলো ব্যাকে দেখাই তোমাদের। প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, মানে দেখা যাচ্ছে না সেরকমভাবে কিছু। এখানে সব গাড়িগুলো রাখা রয়েছে। আর আমরা ওই দিকটায় যে বাড়িটা দেখছো, ওটা একটা ছোট্ট মতন ক্যাফে করা আছে মিলিটারিদের, ওখানে গেছিলাম, কফি খেলাম। আর এই হচ্ছে পয়েন্ট বোমলার, I love Bumla. এখানে ছবি টবি তুললাম। চারিপাশ বরফে ভর্তি, চারিদিক ওয়াও ওয়াও লাগছে কেমন। তো চলো যাই আরো লোকেশনে গিয়ে, ভালো ভালো লোকেশনে গিয়ে তোমাদের সব কিছু শেয়ার করছি।
এবার যাবো আমরা চাইনা বর্ডার, এবার যাবো আমরা।
বলছিস চাইনা বর্ডার? আচ্ছা, সবাই একসাথে যাবো মনে হয়, ওইখানে সবাইকে একসাথে রেখেছে। চলো যাওয়া যাক।